আইসিসির গ্রেফতারি পরোয়ানা থাকা সত্ত্বেও কিভাবে যুক্তরাষ্ট্র সফর করল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন? আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের পর উঠেছে এই প্রশ্ন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, আইসিসির সদস্য নয় যুক্তরাষ্ট্র, ফলে পরোয়ানা থাকলেও আইনি ও কূটনৈতিক বাস্তবতার কারণে যুক্তরাষ্ট্রে গ্রেফতার করা হবে না পুতিনকে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইউক্রেনের যুদ্ধাপরাধের অভিযোগে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দোষী সাব্যস্তের পর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় 2023 সালে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ওই রায় দেন। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, আইসিসির গ্রেফতারি পরোয়ানা সত্ত্বেও কিভাবে যুক্তরাষ্ট্র সফর করলেন রুশ প্রেসিডেন্ট? আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, পরোয়ানা থাকলেও আইনি ও কূটনৈতিক বাস্তবতার কারণে যুক্তরাষ্ট্রে গ্রেফতার করা হবে না ভ্লাদিমির পুতিনকে, কারণ আইসিসি সদস্য নয় যুক্তরাষ্ট্র। 2000 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন আইসিসির সদস্য পদের জন্য রোম চুক্তিতে স্বাক্ষর করেন, তবে তাতে অনুমোদন দেয়নি মার্কিন সিনেট। এর 2 বছর পর তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ আনুষ্ঠানিকভাবে আইসিসির সাথে সম্পর্ক ছিন্ন করেন। সে সময় আন্তর্জাতিক আদালতের বিরুদ্ধে মার্কিন সার্বভৌমত্বে হস্তক্ষেপের অভিযোগ আনেন তিনি। তারই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রে আইসিসির গ্রেফতারি পরোয়ানার বৈধতা নেই, ফলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য আইনিভাবে নিরাপদ স্থান হিসেবেই বিবেচিত মার্কিন ভূখণ্ড। এর আগে 2023 সালে মঙ্গোলিয়া সফর করেন রুশ প্রেসিডেন্ট। দেশটি আইসিসি সদস্য হলেও পুতিনকে গ্রেফতারের কোনো উদ্যোগ নেয়নি মঙ্গোলিয়া সরকার। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।